কথা বলো ঠিক কিনা? মরণ তোমাকে আসবে, মরতে তোমাকে হবে। শয়তানের দল ছেড়ে দাও, আল্লাহর কোরআনের পথে চলে আসো। কে কে রাজি আছেন দু হাত তুলে আল্লাহরে দেখান। লিল্লাহ তাকবীর, লিল্লাহ তাকবীর, আল কোরআনের আলো। না আর ঘরে ঘরে জ্বালিয়েন না, ঘরে ঘরে জ্বালাই আমরা অশান্তির মধ্যে জীবন যাপন করছি। কথা বলেন ঠিক না? ঘরে ঘরে জ্বালাইয়ে সন্ত্রাস দমন হলো না, চোর দমন হলো না, সোয়াবিনের তেল দাম কমাতে পারলাম না। এই যে হুইল পাউডার পঞ্চাশ টাকা ছিল নব্বই টাকা। কথা বলেন, এ কিচ্ছু কমছে না, একের পর এক বেড়েই যাচ্ছে। এই জন্য কোরআন আইন যদি সংসদে চলে, কোন নেতা নেত্রী চুরি করতে পারবে না। কথা বলেন, কোন এমপি মন্ত্রী বিদেশে টাকার টাকা পাচার করতে পারবে না। কথা বলে ঠিক কিনা? এ কোরআন আইন যদি সংসদে থাকে, একটা এতিমের মাল চুরি হবে না। কথা বলে ঠিক কিনা? আল কোরআনের আলম। আবার ঘরে ঘরে আল কোরআনের আলম, জোরে আল কোরআনের আলম। ওই দল তো করেন না, তা জোর করে হয়। ইসলাম যারা চাই না, কোরআন যারা চাই না, সারা জীবন তাদের পক্ষে স্লোগান দিলেন। ইসলাম যারা চাই না, কোরআন যারা চাই না, আলেম ওলামা পছন্দ করে না, এমন মানুষের পক্ষে স্লোগান দিলেন, আর মরার সময় মিল্লাতে রাসূলুল্লাহ হয়ে গেলেন। বাস্তব জীবনে রসুলের দলে থাকা লাগবে। কথা বলে ঠিক কিনা? জীবিত থাকা অবস্থায় আপনার কোরআনের দল করা লাগবে, জীবিত থাকা অবস্থায় রসুলের দলে থাকা লাগবে। রসুলের পক্ষে যারা কথা বলে, রসুলের সুন্নাত নিয়ে যারা আন্দোলন করে, আল্লাহর কোরআন নিয়ে যারা কথা বলে, বাস্তবিক জীবনের শক্তি থাকা পর্যন্ত কোরআনের দল থাকা লাগবে। তাহলে মরার পরে মিল্লাতা বলুক আর না বলুক, আপনি এমনি আল্লাহর দলে চলে গেছেন। আরে মোলামা ভালো লাগে নাই, নামাজ ভালো লাগে নাই, ইসলাম ভালো লাগে নাই, মুয়াবিয়া হুসাইন সালের মতো একটা ভালো মানুষকে তুমি জং ধরা অস্ত্র দিয়ে ছয় রাউন্ড গুলি দিয়ে যে সন্ত্রাসী করছিল, নাশকতা করছিল, মরে দেখ তোর কোন বাপ কবরে বাসা হয়, মরে দেখ। আমি সাবধান করে দিচ্ছি তোমাদেরকে, স্পষ্ট বলছি, তওবা করে ক্ষমা চাও ওই পরিবারের কাছে, তাদেরকে খামাখা কষ্ট দিয়েছো, বিনা কারণে কষ্ট দিয়েছো, ওদের কাছে মাপ চাও।